এ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, ও পর্দার অন্তরালের মা, মাইকের আওয়াজ যাদের কান পর্যন্ত যায়, সবাইকে বলি বাবা কথাগুলা দিলের কান দিয়া বোঝার চেষ্টা করো। ওই প্রসব বেদনার যন্ত্রণা কত কঠিন একটা মা ভালো করেই জানে। একবার যেই মাটা সন্তান নেয়, দ্বিতীয়বার আর সন্তান নিতে চায় না। প্রসব বেদনার যন্ত্রণার কথা মনে পড়লে ওই প্রসব বেদনার যন্ত্রণা এত কঠিন, আল্লাহর বান্দি চিল্লাইতেছে কিন্তু আপনজন কেউ নাই। এই জন্য হযরত ওমর ফারুক দেরি না করিয়া সঙ্গে সঙ্গে চলে গেলেন তার স্ত্রীর কাছে। ডাক দিয়া বলে, আব্দুল্লাহর মা, তোমাকে একটা কথা বলতে চাই, কোন রকমের না বলবা না। হযরত ওমরের স্ত্রী ডাক দিয়া বলে, স্বামী আমার, এতদিন হয়ে গেল কোনোদিন আপনার অবাধ্য আমি হই নাই, আপনি আমাকে যা বলবেন আমি তাই শুনবো। আস্তে কোন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলা যায় না সুবহানাল্লাহ? এ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, ও গোকুলনগরের মা, ও পর্দার অন্তরালের মা, দেখো হযরত ওমরের বিবির অবস্থা কেমন। একজন রাষ্ট্রপ্রধানের স্ত্রী, কিন্তু মনের মধ্যে কোন রকমের অহংকারী নাই। ডাক দিয়া বলে, স্বামী আমার, কি বলতে পারেন বলেন, কোনো সমস্যা নাই। হযরত ওমর ডাক দিয়া বলে, বিবি রে, আল্লাহ পাক আমাদেরকে জনগণের শাসক হিসাবে বানাই নাই, আল্লাহ পাক আমাদেরকে জনগণের খাদেম হিসাবে কবুল করেছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। এ সাভারের মুসলমান, এ আশুলিয়ার মুসলমান ভাই, ও গোকুলনগরের মুসলমানেরা, এ পান্ডুয়ার মুসলমান, এ পর্দার অন্তরালের মা, সমস্ত শাসক গোষ্ঠী যদি এ কথাটাই ভাবত, আমরা আসলে শাসক নই, আমরা হলাম জনগণের সেবক, আমরা হলো জনগণের সেবক, জনগণের সেবা করব, এটাই তো আমাদের কাজ। সমস্ত নেতারা যদি এই কথা ভাবত, তাহলে গরিবের আর ওই চাউল চুরি করা লাগতো না। সমস্ত শাসক যদি এই কথা ভাবতো, ওই গরিব দুঃখী মানুষের ওই রিলিফের চাল তাদের আর খাওয়া লাগতো না, ওই সোয়াবিন তেল চুরি করে বিক্রি করা লাগতো না, ওই গমকে টনকে টন আর বিক্রি করা লাগতো না। কথা বলেন ঠিক কিনা? গরিবের জন্য টাকা বাজেট হয়, কিন্তু নেতারা আগেই খেয়ে ফেলে। জোরে বলেন আছে না নাই? ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, রাষ্ট্র থেকে বাজেট হয় গরিবদেরকে দেওয়ার জন্য, রাষ্ট্র থেকে বাজেট হয় অসহায়দেরকে দেওয়ার জন্য, রাষ্ট্র থেকে বাজেট হয় দারিদ্রদেরকে দেওয়ার জন্য। কিন্তু আমাদের দেশের অবস্থা কেমন রে ভাই? ওই গরিবরা তো পায় না, গরিবদের কাছে আসার আগে সবগুলা লুটে পুটে খাওয়া শেষ, কয়েকজনকে দেখায় দেয় আর পিকচার তুলে এরকম ভাবে ফেসবুকে ছেড়ে দেয়, সবগুলা খাওয়া শেষ, শেষ পর্যন্ত দুই চারজনকে দিয়া এরকম ভাবে ছবি উঠাইয়া পেপার পত্রিকার মধ্যে দিয়া বলে সবগুলা জনগণকে দিয়েছি। এই রকম দেখার ইতিহাস ধরে বলেন আছে না না? কিন্তু মুসলমান ইমানদার আল্লাহর গোলাম হযরত ওমর তো এমন ছিলেন না। হযরত ওমর ডাক দিয়া বলে, বিবি আমার, আল্লাহ পাক আমাদেরকে জনগণের শাসক বানায় নাই, সেবক বানাইছে। এই জন্য বিবি আমার, আমার দেশের একজন মহিলার অবস্থা এমন, ওর কাছের মধ্যে কেউ নাই, আল্লাহর বান্দি প্রসব বেদনার যন্ত্রণার মধ্যে কাতরাইতেছি। এই জন্য বিবি তুমি যদি কিছু মনে না করো তাহলে তুমি আমার সঙ্গে চলো, ওই আল্লাহর বান্দির তোমাকে খেদমত করতে হবে। হযরত ওমরের বিবি, রাষ্ট্রপ্রধানের বিবি কিছু মনে করলেন না। হযরত ওমরের বিবি ডাক দিয়া বলে, স্বামী আমার, আপনি আমাকে খেদমতের জন্য বলবেন, আপনি স্বামী যা বলবেন আমি তাই শুনবো, কোনো সমস্যা নাই। কন্যা সুবহানাল্লাহ। হযরত ওমরের বিবি ডাক দিয়া বলে, স্বামী আমার, চলেন আমাকে নিয়ে চলি, কোন মহিলার খেদমত করতে হবে? ও স্বামী আমার, আপনি আমাকে সেই মহিলার কাছের মধ্যে নিয়ে চলেন। এ সাভারের মুসলমানেরা শেষ পর্যন্ত হযরতে ওমর ফারুকের বিবি একজন রাষ্ট্রপ্রধানের বিবি হওয়া সত্ত্বেও সামান্য একজন সেবিকার কাজ করার জন্য একজন সামান্য মহিলার বাড়ির মধ্যে গিয়া এরকম সেবিকার কাজ করেছেন। চিৎকার দিয়া বলা যায় না মুসলমান, সুবহানাল্লাহ।